আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, রেকর্ড করতে যাচ্ছি আবারও দেশিপূর্ণ পাবনার পেঁয়াজের বাজার। দর্শক, আবারও রেকর্ড করতে যাচ্ছি, আস্তে আস্তে রেকর্ড করার পথেই কিন্তু আছে পেঁয়াজের পাইকারি বাজার। দর্শক, তবে আজকের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে তা জানিয়ে দিব। কিন্তু এদিকে আলুর বাজারও কিন্তু কিছুটা বৃদ্ধি হয়েছে, আদার বাজার আজকে স্থিতিশীল আছে। দর্শক, রসুনের বাজার আজকে কত করে বেচা বিক্রি হচ্ছে দর্শক তা আমরা জানবো আড়তদারের সাথে থেকে। দর্শক, কথা বলবো আড়তদারের সাথে, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে আলুর বাজার কি খবর, বাড়ছে না কমছে ভাই আলুর বাজার?
আলুর বাজার বাড়তি ভাই।
আলুর বাজার বাড়তি।
জি,
আর আমদানি কেমন হচ্ছে আলুর আমদানি আজকে?
আলুর আমদানি আছে মোটামুটি ভালো আছে মার্কেটে।
মোটামুটি ভালো আছে না?
জি,
আচ্ছা আচ্ছা, আজকে আলুর যেই আমদানি মানে ব্যাপক হয়েছে নাকি একটু মোটামুটি হয়েছে?
মোটামুটি হয়েছে আমদানি ভাই আজ, না অত বেশিও না অত খারাপও না, ভালোই হয়েছে মোটামুটি।
অত বেশি হয় নাই না? আচ্ছা, আমরা কোন জায়গায় আছি ভাই, কোন দোকানে আছি?
মেসার্স খান ট্রেডার্স।
মিসেস খান ট্রেডার্সে আছি না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে যদি একটু দেখিয়ে দিই তাহলে কিন্তু বুঝতে পারবেন আমি কোন দোকানে এই মুহূর্তে অবস্থান করছি। মিসেস খান ট্রেডার্সে ইতিমধ্যে আমি অবস্থান করছি। যারা অবশ্যই নিতে চান নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন দর্শক। আচ্ছা ভাইজান, আজকের বাজারে আলু কত করে বেচা বিক্রি করতেছেন? আলু
আলু বিক্রি করতেছি ভাই, লাল আলু বিক্রি করতেছি আটচল্লিশ, আর সাদা আলু বিক্রি করতেছি উনপঞ্চাশ।
আটচল্লিশ, সাদা আলু উনপঞ্চাশ।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এদিকে আদার বাজার কি করে ভাই, বাড়ছে না কমছে?
আদার বাজার আর ওইটাই আছে ভাই, আগের বাজারে আছে।
আগের বাজার আছে কত করে দিচ্ছেন?
জি, আদার বাজার এটা দুইশো পনেরো থেকে বিশ।
দুশো পনেরো থেকে বিশ না?
জি ভাই,
আচ্ছা, চাইনিজ কত করে দিচ্ছেন আজকের বাজারে?
চাইনি রসুন একশো নব্বই টাকা ভাই।
একশো নব্বই টাকা না?
জি না, দাম সাবেক বাজারে আছে, এইরকমই আছে।
দাম কি বাড়ছে না কমছে? দাম সাবেক বাজারে আছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, নাটোর কত করে দিচ্ছেন আজকের বাজারে ভাই? নাটোর
নাটোর ভাই দুই ধরন আছে, একটু মোটাটা বেশি একশো আশি টাকা, হ্যাঁ
এই মোটা, আচ্ছা, আর আর নর্মালটা
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। ভাই আজকে আপনার কাছে যে এগুলো কত করে বিক্রি করতেছেন? এগুলো
ওগুলো ভাই বিক্রমপুরে আলু ভাই, ওগুলো বিক্রি করছে আপনার সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা বিক্রি করতেছেন না?
জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই পেঁয়াজের বাজারে কি খবর, বাড়ছে না কমছে আজকের বাজারে?
পেঁয়াজের বাজার অনেক বাড়তি ভাই, অনেক বাড়তি, আকাশ।
অনেক বাড়তি, কি বলেন ভাই?
জি
কত করে দিচ্ছেন আজকে পাবনা?
ভাই, এটা পাবনার দেশি পেঁয়াজ বেচছি আপনার সাতাত্তর টাকা কেজি।
সাতাত্তর টাকা কেজি পাবনার দেশি পেঁয়াজ। ইতিমধ্যে আপনাদের কিছু দেখাই ভাই। আর এটা কোন জায়গায় ভাই?
এটা পাবনার কিং ভাই।
পাবনার কিং।
জি জি, এগুলো একশো বাহাত্তর টাকা বেচছি ভাই।
কিং কত করে দিচ্ছেন আজকে বাজারে?
না একশো বাহাত্তর, সরি ভাই, খালি বাহাত্তর টাকা।
একশো বাহাত্তর টাকা, খালি বাহাত্তর টাকা।
জি,
আচ্ছা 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 আচ্ছা, খালি বাহাত্তর টাকা করে দিচ্ছি দর্শক। উনি একটু মানে ভুল বলে ফেলছে, সমস্যা নাই। আচ্ছা ভাই, সামনের দিকে কোনো বাড়ার সম্ভাবনা আছে কিনা?
পেঁয়াজ ভাই আগামীকালে এগুলোই পঁচাত্তর যাইব।
আগামীকাল এগুলো পঁচাত্তর হবে না?
জি জি জি, আর দেশিটা আশি টাকা যাইব ভাই আগামীকাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাজান, দেশি আশি টাকা যাবে না? আচ্ছা ঠিক আছে বাজান, আপনাকে ধন্যবাদ।
জি।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনাদের মাঝে পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি বাজার জানিয়ে দিয়েছি। দর্শক, পরবর্তী ভিডিওর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।